মুসলমান সুদ হাইবো ইবা আল্লাহ জাইনতো কিনা? হতা হঅ না বা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বউত কিছু জানে। আঁরাও মানুষরে বউত কিছু হই। অনেক সময় আঁরা চিন্তা গরি দে, এত কিছু হই, মানুষ ইবা বেইমান অই মরি গেল গই দে। আচ্ছা, ফেরাউন, ফেরাউন নাম হুইন্নন না? ফেরাউন যে কাফের অবস্থায় মারা যাইবো, আল্লাহ জাইনতো কেন ন জাইনতো? আল্লাহ ন জাইনতো? তা আল্লাহ কোরআনত হদ্দে, اذهبا إلى فرعون, মুসা এবং হারুন দুইজন নবী, দুইজন নবীকে আল্লাহ বলছেন, اذهبا إلى فرعون إنه طغى, তোমরা ফেরাউনের কাছে যাও, কারণ সে গোমরা হয়ে গেছে। কি হয়ে গেছে? فقولا له قولا لينا, তোমরা তার সামনে গিয়ে, বাদশা মানুষ, নরম করে কথা বলবে, মুসা, তোমার কিন্তু মেজাজ গরম। মুসার কি ছিল? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মেজাজ গরম ছিল। মুসা আলাইহিস সালাম, মেজাজ গরম করা যাবে? হারুন, ভদ্র মানুষ তুমি, দুইজন ফেরাউনের কাছে যাও। ফাকুলা, তোমরা দুইজনে, লাহু কাওলান লাইয়িনান, নম্রভাবে ভদ্রভাবে ফেরাউনের সাথে কথা বলবে। লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, হয়তোবা সে উপদেশ গ্রহণ করবে, আমি আল্লাহকে ভয় করবে। সুবহানাল্লাহ বলবেন না? অথচ আল্লাহ জানতেন ফেরাউন দাওয়াত কবুল করবে। ভাইরে, আমরা বহু জায়গায় দাওয়াতি কাজ নিয়ে যাই, আমরাও জানি ফেরাউনের মতো অনেকে আছে আমাদের দাওয়াত কবুল করবে না। আমাদের কাজ হচ্ছে দাওয়াত বলে যাওয়া, কারণ জিম্মাদারি কার? এই জন্য নিজেদেরকে যদি ফেরাউন থেকে বাঁচাতে চান, ফেরাউনের স্বভাব থেকে বাঁচিয়ে মুমিন মুত্তাকি জান্নাতি হতে চান, আপনাকে কথাগুলো বুঝতে হবে, শুনতে হবে, সেটা অনুযায়ী আমল করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।